সন্ধেবেলা অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে যখন চা খেতে বসি তখন একটা প্রবলেম ফেস করছি কয়েকদিন। চায়ের সঙ্গে বিস্কিট আর কিছুতেই খেতে ইচ্ছে করছে না। বিস্কিটের কৌটোটা খুলে ফেলি, আবার লাগিয়েও ফেলি সঙ্গে সঙ্গে। আজ একটু তাড়াতাড়ি অফিস থেকে ফিরে তাই নিমকি বানাতে বসলাম। সন্ধেবেলায় চায়ের সাথে দারুণ মানাবে, তাই না? তাহলে তিন কাপ ময়দা, এক চামচ কালো জিরে, এক চামচ লবণ, এক চামচ চিনি, খুব সামান্য একটু বেকিং পাউডার আর হাফ কাপ সাদা তেল। ময়দা শুকনো অবস্থাতেই বেশ ভালোভাবে মিশিয়ে নাও। এই মেশানোটা কিন্তু নিমকি মুচমুচে বানানোর একটা ইম্পর্টেন্ট টিপস। যখন দেখবে ময়দা ডালা পাকিয়ে যাচ্ছে কিন্তু সহজে ভাঙছে না, তখন বুঝবে মেশানোটা ঠিকঠাক হয়েছে। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে একটা টাইট do বানাও। জল একেবারে হুশ করে অনেকটা দিয়ে দিও না, অল্প অল্প করে দিও। মাখানো হলে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দাও। ডোটা টাইট করতে বললাম কারণ যে চিনিটা দেওয়া আছে সেটা একটু পরেই গলে যাবে, তখন ডোয়ের টেক্সচারটা শক্ত থেকে একটু নরমের দিকে যাবে, যেটা নিমকি বানানোর জন্য কিন্তু পারফেক্ট। ঢাকনা খুলে দেখবে চিনিটা গলে গেছে, তখন ডোটা আরেকবার মাখিয়ে নিয়ে রুটির আকারে প্রথমেই বেলে নাও। খুব পাতলা বা মোটা রুটি কিন্তু হবে না, বাড়িতে যেরকম রুটি খাই সেরকম। তারপর একটা ছুরি দিয়ে নিমকির আকারে কেটে নাও। আমি এখানে নিমকিগুলো ডায়মন্ডের শেপ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। একটা জিনিস লক্ষ্য করো, মাখানোটা ভালো হয়েছে বলে কিন্তু ছুরির কাটমার্কের পর নিমকির পিসগুলো নিজে নিজেই আলাদা হয়ে যাচ্ছে, যেটা ভালো নিমকি হওয়ার একটা লক্ষণ। আচ্ছা, এবার কড়াইতে বেশ অনেকটা রিফাইন্ড অয়েল দিয়ে দাও। তেলটা গরম করো, তারপর নিমকিগুলো তেলে ছেড়ে দাও। একটা একটা করে আবার দিতে যেও না যেন, তাহলে কিন্তু আর নিমকি খাওয়া হবে না। প্রথমত দেরি হবে, দ্বিতীয়ত ওগুলো পুড়ে যাবে। তাই নিমকি তেলে দেওয়ার আগে নিমকিগুলো কেটে নিয়ে একটা বাটিতে একটা একটা করে তুলে নিও, তারপর অনেকগুলো একসাথে দিও। নিমকি ভাজতে হয় কিন্তু একদম লো টেম্পারেচারে, তবেই ওগুলো ভেতর থেকে ভাজা হবে আর মুচমুচে হবে। হাই ফ্লেমে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আচ্ছা, একদম লাল করে ভাজার কোনো দরকার নেই, হলুদ থেকে একটু সোনালি ভাব এলেই তুলে নাও। তারপর আর কি, দুধ চা বা লিকার চা যেটার সঙ্গে পছন্দ সেটার সঙ্গেই চা হিসাবে খেতে পারো। চায়ে সুরুৎ করে একটা চুমুক দাও আর কুড়মুড় করে নিমকিগুলো খেতে থাকো।